আসসালামু আলাইকুম। আপনি কি স্ট্যান্ডার্ড কোয়ালিটির লেখা চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি লেখা খুব সুন্দর এবং দ্রুত লেখার জন্য পাঁচটি টিপস শেয়ার করব। এগুলো যদি আপনি ঠিকঠাক মতো ফলো করতে পারেন তো আপনার লেখা স্ট্যান্ডার্ড কোয়ালিটির চলে আসবে। আমি শুরুতে যেটা বলবো, বেশি বেশি বর্ণমালা অনুশীলন করা। আমাদের লেখার মূল ভিত্তিটা কি? আমাদের লেখার মূল ভিত্তি হলো বর্ণমালা। আমাদের বর্ণমালা যদি আমরা ঠিকঠাকভাবে লিখতে পারি তাহলে আমাদের লেখা আপনা আপনি সুন্দর হয়ে যাবে। তো আমি কি বললাম? বর্ণমালা অনুশীলন করা। দু নাম্বার, লেখা খুব বেশি বড় না করা। আমরা যখন লিখি তখন আমাদের খেয়াল রাখতে হবে, আমরা একটা ওয়ার্ড লিখলাম, তার পরবর্তী ওয়ার্ডটা যেন সেম সাইজের হয়, খুব যেন বড় না হয়, খুব যেন ছোট না হয়। মানে মূল কথা লেখার ওয়ার্ডগুলো মিডিয়াম সাইজে রাখা। নম্বর থ্রি, যখন আমরা লিখব তখন আমরা চেষ্টা করব আমাদের লেখা যেন একদম সোজা থাকে, মানে সোজা করে লেখার অভ্যাস করা। এখানেও দেখুন আমি একটা কথাই বলবো, সোজা করে লেখার অনুশীলন করা। অনুশীলন ছাড়া লেখা সুন্দর করা কখনোই সম্ভব নয়। যখন আমরা লিখব তখন লেখাটা যেন সোজা থাকে। শুরুতে এটা হবে না, তার জন্য আপনার যেটা করতে হবে, প্রথমে পেন্সিল দিয়ে দাগ টেনে তার উপরে লেখার অনুশীলন করা। অনুশীলন is very important. চার নম্বরটা যেটা বলবো, অক্ষরগুলো স্পষ্ট করে লেখা। আমরা যখন লিখব সব সময় আমরা খেয়াল রাখব এবং চেষ্টা করব আমাদের অক্ষরগুলো যেন একদম স্পষ্ট থাকে। আমাদের লেখা স্পষ্ট থাকলে তখনই আমাদের লেখার সৌন্দর্য আরও দুই গুণ বৃদ্ধি পায়। এবং নাম্বার ফাইভ, লাস্ট আমি যেটা বলবো সেটা হলো প্রতিদিন কমপক্ষে এক পৃষ্ঠা করে লেখার অনুশীলন করা। অনুশীলন is very important. বেশি লিখলে লেখা অতিমাত্রায় সুন্দর হয়। Practice is most important. আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।